আমাদের কোচিং ক্লাসে একটা নতুন ছেলে এসে ভর্তি হলো। তোমরা ভাবছো আমি কি বলছি? আজকে আমি একটা ছোট্ট গল্প তোমাদের সঙ্গে আলোচনা করব। সেটা হচ্ছে ভালো ছাত্র। তোমরা সবাই খুবই ভালো। দেখা যাক এই ছাত্রটি কেমন। আমাদের কোচিং ক্লাসে একটা নতুন ছেলে এসে ভর্তি হলো। তার নাম মৃন্ময় মজুমদার। প্রথম দু চার দিন চুপচাপ ছিল, কিন্তু তারপরেই সবার সঙ্গে বেশ ভাব হয়ে গেল। চলনে বলনে ছেলেটা অত্যন্ত স্মার্ট। অনেকেই তার প্রতি আকৃষ্ট হলো। আমরা দশম শ্রেণীতে পড়ি। মাস কয়েক বাদেই বোর্ডের পরীক্ষা। আমরা বেশ কিছুদিন ধরে এই কোচিং ক্লাসে পড়ছি, কিন্তু মৃন্ময় এত দেরি করে ভর্তি হলো কেন? নিজের কৌতূহল চেপে না রাখতে পেরে একদিন জিজ্ঞাসা করলাম, হ্যাঁ ভাই, তুমি কি আগে কোনো কোচিংয়ে পড়তে না বাড়িতে প্রাইভেট টিউশন পড়তে? কোচিংয়ে পড়তাম, মৃন্ময় বলে। তবে সেখান থেকে এখানে এলে কেন? সেখানে বিলো স্ট্যান্ডার্ড, তাচ্ছিল্যের স্বরে মৃন্ময় বলে। সেখানে এখন যা পড়াচ্ছে আমার কবে সেই সব শেষ হয়ে গেছে। শুনেছি এখানকার স্ট্যান্ডার্ড নাকি হাই, সেই জন্য এখানে আসি। এরপর আমি আর কথা বাড়াইনি। তবে আমাদের কোচিংয়ে বেশ কিছু ভালো ছেলে আছে যারা বোর্ডের পরীক্ষায় সত্যিই ভালো রেজাল্ট করবে। এই কোচিংয়ে আমরা ইংরাজি এবং বিজ্ঞান বিষয় পড়ি। বিভিন্ন স্যার বিভিন্ন বিষয় পড়ান। দিন কয়েক বাদেই স্যার বললেন, দেখো বোর্ডের পরীক্ষা এসে গেছে, এখন থেকে তোমাদের আমি টেস্ট পেপার সমাধান করাবো, বিভিন্ন ধরনের প্রশ্নের সঙ্গে পরিচিত হবে। টেস্ট পেপার ভালো করে সলভ করা থাকলে বোর্ডের পরীক্ষায় কোনো অসুবিধে হবে না। স্যারের কথায় আমরা একটু গাঁইগুঁই করি। কেউ কেউ বলে, আমরা কি পারবো স্যার? সব কিছু তো এখনো শেষ হয়নি। না না স্যার, আমরা ঠিক পারবো, ঠিক পারবো, মৃন্ময় দৃঢ়তার সঙ্গে বলে। ঠিক আছে, পরের দিন প্রথম পেপারটা দেখে আসবে, এখানে আলোচনা করা যাবে। স্যার চলে যাবার পর মৃন্ময়কে জিজ্ঞাসা করি, হ্যাঁ ভাই, তুমি যে অত জোর দিয়ে বলছো সব প্রশ্নের উত্তর করতে পারবে? আরে টেস্ট পেপার যেসব প্রশ্ন থাকে তা এমন কিছু নয়, অনায়াসে পারবো, এটা কোনো ব্যাপারই নয়। এরপর থেকে আমাদের পড়াশোনা সেইভাবে চলে। আমরা কেউ কোনো দিন হোম টাস্কের সব প্রশ্নের সঠিক উত্তর করে আনতে পারিনি। প্রত্যেকেরই দুটি একটি প্রশ্ন আটকেছে, কিন্তু মৃন্ময়ের সব প্রশ্নের উত্তর নির্ভুল। প্রতিদিন তার খাতায় স্যার মন্তব্য করেন, গুড, ভেরি গুড। আমরা পরস্পরের দিকে চেয়ে থাকি, আর মৃন্ময় আমাদের দিকে তাচ্ছিল্যের সঙ্গে তাকায়। সে যেন বলতে চায়, এই সামান্য প্রশ্নের উত্তর করতে পারলি না। মৃন্ময়ের প্রতি আমাদের সমীহ প্রতিনিয়ত বৃদ্ধি পায়।
আমরা নিশ্চিত সে বোর্ডের পরীক্ষায় একটা অসাধারণ কিছু করবে। স্যার তাকে উৎসাহিত করেন, আমাদের কাছে তাকে দৃষ্টান্ত স্বরূপ তুলে ধরেন। আমরা কিছুটা ম্রিয়মাণ হই। দেখতে দেখতে বোর্ডের পরীক্ষা এসে গেল। যার যত ভালো প্রস্তুতি হোক না কেন, বোর্ডের পরীক্ষা বলে সবাই একটু চিন্তিত, কিন্তু মৃন্ময়ের যেন কোনো হিলদোল নেই। সে দিব্যি ফুরফুরে মেজাজে থাকে। আজ বোর্ডের পরীক্ষার ফল বের হলো। আমরা উদ্গ্রীব হয়ে স্কুল ছুটলাম। পরীক্ষায় সবাই ভালো ফল করেছে, সবাই খুশি। কিন্তু বিনা মেঘে বজ্রপাতের মতো সুবীর ঘোষণা করে, দেখছিস মৃন্ময়ের নাম নেই, অর্থাৎ সে ফেল করেছে। আমরা হতবাক, কি করে সম্ভব? নিশ্চয়ই ছাপার ভুল। সন্ধ্যের সময় সবাই কোচিংয়ে গেলাম। স্যার সহাস্যে আমাদের অভ্যর্থনা করলেন। তারপরে দুঃখের সঙ্গে মৃন্ময়ের কথা বললেন, না, ছাপার কোনো ভুল নেই, তিনি ইন্টারনেটে ফল দেখেছেন। এই সময় বিদ্যুতের একটা কথায় আমরা হতচকিত হই। সে বলে, sir, Mrinmoy test paper solution ছিল, সে তাই দেখে দেখে করে আনতো। আমি এটা জানতাম। সবাই ভাবত সে কি অসাধারণ ছাত্র। তার কথা শুনে স্যার অস্ফুট স্বরে বললেন, একেই বলে অতি চালাকের গলায় দড়ি রে, অতি চালাকের গলায় দড়ি। আজকের আলোচনা, আজকের গল্প তোমাদের সঙ্গে করে ফেললাম। আবার পরবর্তী কোনো ক্ষেত্রে আরও একটা গল্প সমান তোমাদের বলবো। আজকের জন্য ধন্যবাদ সবাইকে। খুব ভালো থেকো তোমরা।